আজ বিশ্ব কবিতা দিবসে আমার নিবেদন একটি স্বরচিত কবিতা। দেখো দেখো, আকাশের বুকে কেমন আগুন লেগেছে দেখো, রংধনুদের রঙে রঙে ঘষা লেগে কেমন লেলিহান হয়ে জ্বলছে। তবু ওর কোনো অস্থিরতা নেই। সমস্ত উষ্ণতাকে দিবাকরের কাছে জমা রেখে ও কেমন সেজে উঠেছে কনে দেখা আলোয়। অথচ তোমার বুকে আগুন জ্বললে তুমি কেমন অস্থির হয়ে ওঠো, কেমন দিক বিদিক শূন্যে ছুটে বেড়াও, বুকের আকর থেকে যন্ত্রণা তুলে ছড়িয়ে দাও সারা দেহে, নিজেকে সাজাও অঙ্গারের বিভূতিতে। তুমি কি জানো না, আগুন ছড়াতে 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 একদিন উষ্ণতাও নিভে যায়, নিভে যায় দ্রোহ, প্রেম আর কবিতা। দেখো দেখো, সাদা মেঘেরা এ ওর গায়ে ধাক্কা খেতে খেতে ওদের শরীরে কেমন কালশিটের দাগ ধরেছে। তবু ওদের কোনো কান্না নেই। সমস্ত যন্ত্রণাকে ওরা বাতাসের কাছে জমা রাখতে চায়। একবার বাতাস উথাল পাথাল হলে কষ্টগুলোও ভেসে যায় দূর থেকে দূরে দিগন্ত রেখায়। অথচ তোমার বুকে ব্যথা উঠলে তুমি কেমন নীল হয়ে ওঠো, কেমন বায়ুশূন্যতায় নিথর হয়ে যাও। তোমার দেহ, হৃৎপিণ্ডে জমে থাকা জলকণারা ঝরে পড়ে হাপুস কান্নায়। নিজেকে সাজাও দিন দুঃখিনী করে। তুমি কি বোঝো না, দুঃখরা ছড়িয়ে পড়তে পড়তে ছড়িয়ে পড়তে পড়তে একদিন কষ্টও নিভে যায়, নিভে যায় বিরহ, স্মৃতি আর কবিতা।